ওলে বাবলে।
Hi guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি হলাম তোমাদের রাই। তো আজকের ব্লগটা কী কারণে কী করছি কি না করছি আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার জন্য এই ব্লগ করা। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে আমি ছাদে উঠে আছি, এত রোদ না, এই যে শীত পড়েছে মনেও হচ্ছে না। এই যে আমার সব ছোট ছোট গাছ সব লাগানো হয়েছিল অনেকদিন আগে, শুকনো হয়ে গেছে জল দেওয়ার কারণে, কারণ এত রোদ তারপরে জল। তো আমিও বেরিয়ে পড়লাম গাছ দেখার পর, তো বেরিয়ে পড়লাম প্রায় রেডি হয়ে গিয়ে। তো কালীবাড়ি পার করছি আমি। তো কালীবাড়ি পার করে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি অবশ্যই ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবা না। তো দেখতে থাকো। আমরা
তোমাদেরকে বললাম না আজকে আমাদেরকে দীক্ষা দিবে আমাদের গুরুদেব, তো সেই গুরুদেবেরই গোপাল, তারপরে রাধাকৃষ্ণ, তারপরে লক্ষ্মীনারায়ণের কিছু জামা কাপড় নিতে এসেছি। তো এই যে দশকর্মা দোকানে আমরা চলে এসেছি প্রায়। এখানে আমার বর আর আমি বাছছিলাম যে কোনটা নিয়ে যাবো কি না নিয়ে যাবো। তো শেষমেশ এইগুলো আমরা নিলাম, আমাদের পছন্দ হলো। তো আমার বড় পছন্দ করেছে, আমিও করেছি, আমাদের চয়েসটাও খারাপ না আশা করি। খুবই সুন্দর লাগছে। এটা হলো ছোট্ট গোপালের জন্য।
আমরা আবারও চলে এসেছিলাম ফুলের দোকানে, কারণ আমাদের গুরুদেবকে একটা মালা দিব তার জন্য। মালাটাকে অর্ডার করতে হয়েছিল রজনীগন্ধা গোলাপ দিয়ে, লাগবে বলেছিল তার জন্যই। তো আবারও আমরা ফিরে যাচ্ছি ফুলের দোকানে। গঙ্গায় গিয়েছিলাম, ওটা দেখানো হয়নি, চন্দন পাতা নিতে, তো ওটা লাগবে আমাদের তিলক পাওয়ার জন্য। তো আবারও চলে এসেছি ফুলের দোকানে। তোমাদেরকে বললামই, দেখো ফুলগুলো এত সুন্দর, আমার তো খুবই প্রিয় ফুল। তো আশা করি সবার কার কার প্রিয় ফুল আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এই যে ঘুরে ঘুরে বারবার দেখিয়ে দিচ্ছিলাম, ওদের এখনও ফুল অর্ডার করেছিল, আমরা অর্ডার করেছিলাম ঠিক, ওদের ফুলের মালা এখনও করা হয়নি। এই যে আমার একটা গোলাপও কিনে নিল আমাকে গিফট করার জন্য, গিফটও করে দিল। আমার তো খুব ভালো লাগে। বেশ, আজকে বলা হয়নি, আজকে আমাদের সকাল থেকে উপোস, প্রায় এখন বাজে সাড়ে বারোটা। এখন মা গুরুদেবের বাড়িতে আবারও যেতে হবে। তো কি করব, ওরা এখন বললো টাইম লাগবে ওদের মালা করতে, তার জন্য আমরা ঘুরে ফিরে নিচ্ছিলাম, একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কেন একটা ফুল পট্টি, অনেক ফুল, বিভিন্ন ফুল থাকে এখানে।
দেখতেই পাচ্ছ এটা হলো অন্যদের ফুল, আর আমি বারবার সঙ্গে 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 দেখছিলাম, আমার এত ভালো লাগছিলো না রজনীগন্ধার ফুল, কি বলবো তোমাদেরকে। তা দেখতে দেখতে আমাদের প্রায় মালাটাও কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই জানিও। এটা হলো আমাদের তরফ থেকে গুরুদেবের, গুরুদেবকে দেবো। তো আমরা বেরিয়েও পড়লাম।
এই যে যেতে যেতে একটা মিষ্টির দোকান, মিষ্টির দোকানে মিষ্টিও নিয়ে নিচ্ছি, কারণ গুরুদেবকে আমাদের বিয়ের মিষ্টিও দেওয়া হয়নি, বিয়ের মিষ্টিটাও নিয়ে নিচ্ছি আর ঠাকুরকে মিষ্টির জন্য মিষ্টিটাও নিয়ে নিচ্ছি। এই যে আমরা প্রায়, আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম, কারণ রেডিটা তোমাদেরকে দেখাতে পাইনি, এসে এসে ঝটপট রেডি হয়েছি নিজের মতন। তো কী আর করা যাবে, যা গরম পড়েছে, আর সকালবেলা তো মেকআপ তো একদমই করা যাবে না, তো আমি মেকআপ করিও না, খুব কম করলে রাত্রেবেলায় ওইটুকুনি, কোনো অনুষ্ঠান হলে কোনো অকেশন হলে। আমি দেখতে দেখতে চলেও আসলাম গুরুদেবের বাড়িতে, ওই যে দেখিয়েও দিলাম ঠাকুর ঘরটা। এই যে এটা হলো আমাদের, আর এটা হলো আমাদের গুরুদেবের প্রিয় এবং সবার প্রিয় বাঘা।
আয়, কি হয়েছে?
ওর নাম হলো বাঘা।
ওলে বাবলে,
ও খুব ভালো, আমাকে দেখে চলে আসছিলো।
কিউটি বয়।
এই যে যা রোদ, ছাদে আমরা গিয়ে গিয়ে ছাদে উঠে পড়েছিলাম, কারণ নিচে অনেক লোকজন ছিল তো তার জন্য। আর বাঘাকে ডাকছিলাম বারবার, বাঘাই। ও অনেক কথা বুঝতে পারে, সবার সব কথা বুঝতে পারে। আবারও আমি চলে গেলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে কি কি আছে কি না আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তার জন্যই যাওয়া। এখানে আমার বরও চলে এসছে, পুরো এসেছে আমার বর গোপালদেরকে ড্রেস চেঞ্জ করানোর জন্য। তো এখানে আমি তো বসে বসে দেখছিলাম, আমার তো খুব ভালো লাগছিলো। এই যে আমাদের ছোট্ট গোপাল, ওই যে বললাম না আজকে আমাদের দীক্ষা আছে, তার জন্য ছোট ছোট গোপালদেরকে সাজাচ্ছিল আমার বর। এখানে এখানে তাদের জামা পরাচ্ছিল, নতুন নতুন জামা। বললাম না আমরা দেখালাম না নিয়ে এসেছি, ওই জামাগুলোই পরাচ্ছিল আমার বর। তো দেখতে থাকো, এতক্ষণ তো সাজাচ্ছিল, এবার সামনে থেকে দেখো যে কেমন লাগছে আমাদের রাধারানীকে, আমাদের শ্রীকৃষ্ণকে, আমাদের ছোট্ট গোপালকে, আমাদের লাড্ডু গোপালকে, আমাদের নারায়ণ লক্ষ্মী মাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমার বর এগুলো সাজাচ্ছিলো এতক্ষণ থেকে, ওটাই তোমাদেরকে বলছিলাম। তো ওটা দূর থেকে অতটাও বোঝা যাচ্ছিলো না, এটা সামনে থেকে। তো দেখো কেমন লাগছে। তো এখানে এখানে আমাদের গুরুদেব, গুরুদেব বললাম না আমাদেরকে দীক্ষা দেবে, সেই গুরুদেব, সেই গুরুদেব এখানে মাকে আরতি করছিল, মানে ভোগ প্রসাদ নিবেদন করছিল। তো আমরা দেখছিলাম। তো এই যে মাকে আরতি করা হচ্ছে, তারপরে এইসব করার পর আমাদের দীক্ষায় বসলো। আইস আমাদের দীক্ষার সময় কোনো ফোন বা কোনো ভিডিও করতে নেই, ওর জন্য করতে বারণ করা হয়েছিল, তার জন্য করিনি আমি কোনো ভিডিও। তো দীক্ষা নেওয়ার পর এই যে দীক্ষা নিয়ে আমরা ছাদে চলে এসেছি। একে দেখানো হয়নি, ইনি হচ্ছেন আমাদের গুরুদেব। তো তিনি মানে এতটাই ভালো, এতটাই ভালো বলে বোঝানো যাবে না। তো আমরা অনেকজনাই দীক্ষা নিয়েছিলাম, দেখতেই পেলে ছবিতে, কারণ ভিডিও করা হয়নি।
এসছি পুরো, এই যে দেখাচ্ছি ঘুরে যে আমাদের গুরুদেবের পাশে ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল রয়েছে, ওখানে ভৈরব পুজো আছে। এই যে আমার বর চলে এসছে। আমার বরকে কেমন লাগছে অবশ্যই জানিও ধুতি পরে, কারণ ও আমি ওকে প্রথমবার দেখলাম ধুতি পরে। যাই হোক, ভালো লাগছিলো, খুবই ভালো লাগছিলো দেখতে। তো এই যে এটা হলো আমার একটা বোন, নাম সাথী, খুবই ভালো মেয়ে। তো ওকে বিড়ালে কামড়িয়ে দিয়েছিল, তো তার জন্য সে ইঞ্জেকশন করে এসেছিলো। তাকে আমি এতক্ষণ দেখতে পাই, নাহলে ব্লগের প্রথমে ওকে দেখতে পেতাম। আমাদের খাওয়া দাওয়া প্রায় অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছিল। তো আমি আবারও বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলায় বাড়ি আসবো বলে। তো আমাকে আমার বর রাখতেও যাচ্ছে, তো প্রায় বাড়ির সামনেই। তো বাড়িতে চলে এসেছি। আমার ব্লগটা কেমন লাগছে আজকে সারাদিনের ব্লগটা তোমাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।